তো দেখানো সম্ভব হন না। এমা কি ও? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি, আল্লাহ পাক রব্বিল আলামিন ভালো রাখছে। তো এতে কি করতেছে দেখেন, এতে খাওয়ার জন্য কি করতেছে, এই যে আমি গম দেখাইতেছি, এতে কেমন জাম দিব দেখছেন। হ্যাঁ, এই যে আমাদের এই অল্প কয়টা কবুতর আছে আলহামদুলিল্লাহ। এই যে এতে কি করতেছে, ওই জায়গা চলে গেছে। হ্যাঁ, তো এইখানে দেওয়ার সাথে সাথে সব দৌড় দিব। ওই যে এত চলে আসে, এত পাগল হয়ে গেছে। এই যে দুইজন তিনজন, এই যে এরা চলে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বিসমিল্লাহ। ব্যাগ চলে আসবে এখন। এই যে ব্যাগ চলে আসতেছে, এই যে ঘর থেকে বার হইতেছে, এই যে ব্যাগ আসতেছে। এই যে মাশাআল্লাহ, এই যে এটা হলো গরিবের খামার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে আরেকজন বার হয়ে আছে, মনে হয় যে হেলিকপ্টার আছে। হ্যাঁ, ওই আমরা আবার এই বাড়িতে পানি দিই, ঠিক আছে? এরা পুকুর থেকে পানি খায় না, এই বাড়িতে পানি দিলে পানি খায়। তো এগোই সিপে এই ছোট্ট একটা ফাঁক আছে না, এই ফাঁক দিয়া বাসা উঠে যায়। হ্যাঁ, তো যে কোনো সময় জাম দিয়ে চলিয়ে আইব। ব্যাস, ওই আরেকজন নামতেছে। এই যে একবার প্রথম জিগে আছে না, যে পায়ে, এই যে অরিজিনাল সিরাজ কইতর, অনেক বড়। আর এই যে এত হইলো দোয়াশলা আর কি, জিগান হবো ইয়ে আছে, এই যে হলো দোয়াশলা সিরাজ। হ্যাঁ, এই যে আর এই যে লালমুয়া জিগান উইয়া আছে, এই যে অরিজিনাল সিরাজ, এই যে আর হইলো কালা করে, এই যে দুটোটাই হারা। এই যে ব্যাস, ও তার খানা শেষ, হাতে চলে গেছে, এখানে পানি খেয়ে চলে যাইব। আয়া এই যে এই তো লাগা পানি নাই গো, বাড়ি তোরও পানি নেই, ক্ষুদ্র পানি দিয়ে আয়, বাড়িতে তো পানি নেই। আল্লাহ গো মালিক, বাড়িতে পানি না দিলে এরা কি খাইব? ও আসো তো, ময়লা টয়লা হয়ে গেছে। দূর। হ্যাঁ, এই জায়গা পানি দিলে এরা গম টম খাইব, খাইয়া এই পানি খাইব। কারণ পুকুরে টুকুরে গেলে বা বিভিন্ন জায়গায় যদি পানি খা, অন্তত বিষাক্ত পানিও থাকতে পারে, লেগে আমরা এখানে পানি দিই তাদেরকে, খাইয়া বাসায় চলে যাইব।
আল্লাহ মালিক। এই যে আমি আবার দেখানোর জন্য চেষ্টা করতে, ওই যে, এই যে দেখেন, এই যে খাইতে আছে, এই যে পানি খাইবে, পানি খাইছি, ওই যে, এই যে এত নামছে, এত খাইবো, এত পানি খাইবে, এই যে পানি খাইবে, এই যে এত একটু জমিদার টাইপের আর কি। হ্যাঁ, পাটা ভিজে ছাড়া এত পানি খাইতে পারে না, খাই বাসা চলে যাবো ব্যাস। কারো বাচ্চা আছে, কারো বউ আছে, উম্বু হয়েছে, হাতে নিয়ে খাওয়াই, আবার মুখ ঠোঁটের লগত ঠোঁট মিলিয়ে ওদেরকেও খাওয়াইব। হ্যাঁ, এই যে ব্যাস। কবুতর অনেক মানুষে আসলে শখ করেই হালে, আমরা যেমন আমি শখ করে হালি, আমি নেওয়া আর কি, যে আমার ভাইয়ে পালে আর আমি ভিডিও করতেছি আর কি। তা আমাদের এগুলা আলহামদুলিল্লাহ। তো আমার ভাইয়ে এগুলা শখ করিয়ে হালে, কিন্তু কবুতর এগুলা লস। ইয়ানে এই বেড়া আছে অনেকগুলা কবুতর, এ লাল জিগা খাইতেছে, এই যে বেড়া একবারে কন্যারে এই যে খাইতেছে না, এই যে বেড়া, বেড়া আছে না এলা, কিন্তু বেড়ি কইতর কম। আর খাইলা সারা বছর খাইলা গমে খাওয়াইতে থাই, কিন্তু বাচ্চা টাচ্চা খুব কম দেয়। তারপরও দেখতে সুন্দর, এর কারণে ফালি আর কি কবুতর। এই যে এইদিকে লাল মুয়া, এই যে ওই উয়াল দেওয়ার জন্য প্রস্তুত, তার ওই এই যে, হ্যাঁ, একবারে লাস্টের গা জিগা উয়া দেওয়ার জন্য প্রস্তুত। হিজে হইলো অরিজিনাল সিরাজ। কি করে, কি করে সোনা, কি করে? এই যে জিগা ঠোঁড়ায় বার করে দিয়ে, হিজেও সিরাজ। এই যে উয়াদের, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এই সিরাজ গা রয়ে গেছে। হ্যাঁ, এই যে পানি খাইবো অনগা, খাও, পানি খাও। এতলা ফেট আরো কুদার হয়ে গেছে। এই যে পানি খাইবো, খাই বাসার ঢুকে যাইব। ব্যাস। তার আবার কুদার হয়ে গেছে, উইয়া আছে। হ্যাঁ, তা আবার হানিকে দূরে খাই আবার আছে, হানি খাই গলা ভিজাই আছে, আর তার গলা আটকে যা খাইতে। গমও প্রায় শেষ হয়ে যায়, গম আসেনি। ওরে গম তো দুনিয়ার বেগুন রয়ে গেছে। সাধারণ কামাকামি করে এরকা, ওই গম, ওই কর্নারে বেগুন গম, ওই আরো জুম করে দেখাই, এই যে বেগুন কর্নারে সব গম, এই দেখা যায় রে। সাধারণ মারামারি করে এরকা, আহেরে হালাইতে রে, ওই যে কি রে। ওই অত আবার ইয়ানে ধান খাইবার লাগেছে দেখেন, এটা খানার শেষ নেই, বেগুন ধান, এই যে বেগুন ধান। হ্যাঁ, হেতা গলায় ওই এক হোজা ধান হালাই দিছি, এই যে এই হোজাই যে আছে না, এই যে এক হোজা ধান, এই হিডি হাড়ি সব ছিঁড়ি মিডি দে, কাক বছরের একটা ধান এর লেখা। এই যে কি অবস্থা করতেছে। এই দুগো অরিজিনাল, এই দুগা বেড়া। এই সিরাজ কই তোর, এই দুনুগা, এই যে এই দুগা দেখাইছেন, এই দুগো হলো বেড়া। দুনু একসাথে আনছি, আমরা বলছি আরো হারাহারি, কিন্তু না, দুনুগাই বেড়া, দুনুগা বাক্কুম বাক্কুম করে। ইজার পেটে অনেক ক্ষুধা রয়ে গেছে, এই যে বারবার আইতেছে, আর মনে হয় বাচ্চা আছে ইজার। এই যে কালাগা না ঠোঁড়া খেললে, কালাগারটা ঠোঁড়াইতেছে, কালাগারে বিদে করে দি, যা তুই আর খাইস না, যা। যা, যা তুই যা। হ্যাঁ তুই হ্যাঁ, এই তো এত বুঝছে, অতার দুয়ে দিছে আর এত উই চলিয়ে আছে। খা তুই খা, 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 তোর দুয়াইতা না দে, ভিডিও না করি। খাইতেই থাক, ভিডিও করি। দুনিয়ার বেগুন রয়ে গেছে মারামারি ঘরের, এতার পেটে ক্ষুদে। এই পাশে আরেকটু, এই পাশে, এই পাশে না বেগুন রয়ে গেছে কম। এগুন ক, এগুন ক। তুমি খাইতে থাকো। এই যে আমি আপনার করে এই সুযোগে বাসাটা দেখাই আসি। ভয় পাও কা? এই যে কবুতর বাসা, এখান থেকে পানি খাই, সোজা করে দিই। পানি খাই, এই এখান দিয়ে ফুট করে উঠে, এ আবার ইয়েন দিয়েও যায়, যে এতারা দেখাও যায়, হ্যাঁ। এতে ইয়ানে এতা, রাইতে ইয়ানে এতা। এতে কি আর জান নাই যে, এই যে এতে ঢুকে গেছে চিপে দিয়ে, হ্যাঁ, এই ঢুকে গেছে পট করে। ইয়েন দিয়ে ঢুকে, ইয়েন দিয়ে ঢুকে, মানে এরা বারে যায় ইয়েন দিয়ে, গেট লাগাই না থাকলেও ইয়েন দিয়ে ঢুকে, ইয়েন দিয়ে বার, কিন্তু ইয়েন দিয়ে বেশিরভাগ ঢুকে আর কি। এই যে এতারা ঢুকতে ঢুকতে এই যে কাঠের কি অবস্থা করছে। এই যে হেতাগো বাসা দেখবেন নি আন্ধার আন্ধার, এই যে ওই যে উকি মুকি মারের, এই যে একজন, এই একবার হাতের কাছে একজন, এই। হ্যাঁ, এই যে বাসা, এই যে সুরাটা বাসা। আমি আরেকদিন দিনের বেলা দেখাবো এটা। এখন আর কিছুক্ষণ পর মাগরিব আজান দিয়ে দিব, তো দেখানো সম্ভব হন না। এ মা, কি ও? এত হইলো অরিজিনাল সিরাজ কইতর। একবারে হাতের কাছে। আদর করতাম গেলে চলে যাবে, এমনি চলে যাবে। ওই অতার খানা শেষ, এতন পানি খাই ঘরে ঢুকি যাব তো। ক, এই তো। আর নিচে নামছো কা? কত রকম ট্রেনিং জানে, এত জায়গা তুই জায়গা দিয়ে হামাই গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। কথা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।